ফিরে পেতে এক টুকরো আশার খোঁজে শ্বশুরবাড়ির দরজায় বসে কাঁদলেন এক যুবতী। ঘটনাটি হুগলির আরামবাগের গৌরহাটি ১ নম্বর অঞ্চলের সাপরোজল এলাকায়। খানাকুলের চকভেদুয়ার এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মাধ্যমিক পড়ার সময় এক যুবকের। দীর্ঘদিন প্রেমের পরে 2022 সালে ইসলামিক মতে বিয়ে হয় তাদের। এরপর 2025 সালে সামাজিক বিয়েও হয় ঘটা করে। কিন্তু বিয়ের 5 মাস কাটতে না কাটতেই সম্পর্কে ছন্দপতন। শ্বশুরবাড়ির লোকজন ওই মহিলাকে মেনে নিতে চান না, এমনকি স্বামীও তার থেকে দূরত্ব তৈরি করে ফেলেন। ওই যুবক বর্তমানে ডাক্তারি পড়া শেষ করেছেন। বুধবার দুপুরে স্বামীর বাড়িতে ফিরে যান মহিলা, কিন্তু শ্বশুর শাশুড়ি গেটে তালা দেওয়া থাকায় বাইরে বসে ব্যাগ ও জলের বোতল নিয়ে রাত পর্যন্ত অপেক্ষা করেন তিনি। শ্বশুরবাড়ির তরফে নাকি জানানো হয় তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। তখন নাকি ওই মহিলা নিজের জীবন শেষ করে দিতে যায়। স্থানীয় তখন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
কি কারণে ধর্ণা দিচ্ছেন দিদি?
কী কারণে ধর্ণা দিচ্ছেন?
কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বাড়িতেই ঢুকতে দিচ্ছে না।
কেন?
মানে আমাদের বিয়ে এমন নয় যে আজ হয়েছে, আমাদের ইসলামিক মতে বিয়ে 2023-22-এ হয়েছে। কিন্তু আমি ছেলেটাকে পড়ার জন্য, লাইফের জন্য আমি অনেক সময় দিয়েছি। লাস্টে আমাদের এই রিসেন্ট বিয়ে হয়েছে, 5 মাস আগে বিয়ে হয়েছে আমাদের। কিন্তু 5 মাস আগে অনুষ্ঠান করে সবার মতামত নিয়ে সব কিছু করে বিয়ে করে আনার পরেতেও আজকে নানা রকমের নানা রকমভাবে ছোটোখাটো ঝগড়া, যেরকম অশান্তি হয় বাড়িতে সব সময় কিছু না কিছু খুঁটিনাটি খুঁটিনাটি করে হতেই থাকে। একদিন হঠাৎ করেই আমার সঙ্গে আমার স্বামীর ঝামেলা হচ্ছিলো, আমার ভাইকে ফোন করে ডাকলো যে ওষুধ দিয়ে যা তোর বোনের। আজ এই নয়, আমাকে আমার ভাইয়েরা সব কিছু কিনে দিয়ে যাবে, খাবার বিস্কুট টানিক থেকে সব কিছু কিনে দিয়ে যাবে। কিন্তু আমার ভাই আসলো, আমার ভাইয়ের মেরে হাত ভেঙে দিল। আমরা তাও থানায় এই জন্য কেস করিনি, কারণ আমার যে হাজবেন্ড ও ডাক্তার, যাতে ওর লাইফের ওপর কোনো মানে চাপ প্রেশার না পড়ে, আমরা কেস করিনি সেই জন্য।
কী নাম স্বামীর নাম কি?
শেখ আব্দুল কাদের, বাড়ি এটাই,
বাড়ি কোথায়? নাম কি? বা জায়গার নাম কি?
সাপরজল, আরামবাগ থানা।
আরামবাগ থানা। আপনাদের পরিচয় মানে দেখাশোনা করে বিয়ে হয়েছিল না?
না, আমাদের দেখাশোনা করে নয়, আমাদের লাভ ম্যারেজ, আমাদের বহুদিনের রিলেশনশিপ, আজ থেকে মনে হয় 10-15 বছর কি 8 বছর এরকম সামথিং অ্যারাউন্ড।
কত বিয়ে কত বছর করেছে?
কিন্তু আমি আজ পর্যন্ত কখনো আমার এই প্রয়োজনটা হয়নি। আজ এই যে বলেছি, এটা যে প্রথম তা নয়, এর আগেও আমার সাথে অনেক মেন্টালি টর্চার হয়েছে। তার জন্য আমি একবার সুইসাইড অ্যাটেম্পও করেছিলাম, সেটা 2023-এ। এটা হচ্ছে সেই পিকচারটা। তখন আমি দিল্লিতে অ্যাডমিট থাকি। আমার
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এখনও হয়নি। আমি মানে যেহেতু আমাদের রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে, এই 5 মাস হবে, সেই জন্যই রেজিস্ট্রি হয়েছে 22-25, মানে 22/2/25-এ আমাদের
রেজিস্ট্রি কতদিন আগে ছিল? 2/22/25-এ। এখন কি বলছে স্বামী, কি বলছে?
আমার স্বামী আমার ফোন রিসিভ করছে না, কল লিস্টটাও আপনারা চেক করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজের পর মেসেজ, কিন্তু আমার সাথে কোনো কন্ট্যাক্ট করছে না, আমাকে বলছেও না যে আমাকে অ্যাকচুয়ালি কি মানে আমার স্ট্যাটাসটা কি আমি জানতে চাই, কারণ আমি আমার জীবনের এতগুলো বছর ইনভেস্ট করেছি একটা মানুষের পেছনে, নিশ্চয়ই আমি এরকম কষ্ট দেখার জন্য ইনভেস্ট করিনি।
আপনি স্বামী
কোথাও অভিযোগ করেছেন থানাতে?
আমি থানায় লিগেলি কোনোভাবে স্টেপ এই জন্যই নিইনি, কারণ আমি এদের ক্ষতি আমি কখনোই চাইনি। হ্যাঁ, সবার বাড়িতেই হয়, আমি জানি আজ ঠিক হয়ে যাবে। আমাদের এই ঝামেলাটা হয়েছে আজ থেকে 20 দিন আগে, সরি এক তারিখে আমার ভাইয়ের মেরে হাত ভেঙেছে, সেই দিন থেকে তারপর দিন থেকে রেগুলার আমি আমার শ্বশুরকে ফোন করে যাই, সবাইকে ফোন করে যাই, কিন্তু কেউ আমার ফোন ধরে না।
এই
না আমার স্বামী ফোন ধরে।
স্বামীর গেটের সামনে ধর্ণা দিয়েছেন, স্বামী বেরিয়েছিল একবারও?
আমার স্বামীকে আমি ফোন করে বললাম, সে বলছে আমি নেই বাড়িতে, তুই যে কি করছিস? আমার শ্বশুর ফোন করে তাকে বলছে, মানে বাপ মায়ের সাথে সমস্ত কন্ট্যাক্ট রয়েছে, মানে বাপ মাই চাইনি যে আসলে আমাকে নিয়ে চলুক, বাকি যেহেতু আমাদের লাভ ম্যারেজ, সেটা আমাকে আগে বলে দিতে পারতো।
দিদি,
আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করার কোনো কারণ ছিল না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নাসরিন খাতুন,
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি চকভেদুয়া, খানাকুল থানা।
ওখান থেকে এসেছেন?
আমি খানাকুল থানা, খানাকুল থেকেই এসেছি, চকভেদুয়া থেকেই এসেছি।
কখন থেকে কখন থেকে এখানে ধর্নায় বসেছে?
আমি এখানে দুপুরবেলা এসেছি, এসে মাকে আব্বাকে বললাম যে মা তখন ভেতরেই ছিল, আব্বা নামাজ পড়তে গিয়েছিল, জহুরের নামাজ পড়ে আসছিল, এসে দেখছে আমি বসে রয়েছি। আমাকে আমার ভাসুর ছিল, সে আমাকে বলছে বেরিয়ে যা এখান থেকে, এটা তোর বাপ ঘর করে রেখে গেছে, এখানে এসেছিস কেন? আমি বলছি এটা আমার ভাসুরের নাম শেখ কুতুবুদ্দিন।
কি নাম ভাসুরের? কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
আমি চাই মানে আমার স্বামী আসুক, এসেছে আমাকে বলুক সে কি চাই। আমার লাইফটা তো আমি তো 20টা দিন আমি অপেক্ষা করে রয়েছি সামাজিক মানে যাতে প্রসেসগুলো আস্তে আস্তে হোক। আমাকে খালি বলছে আমার মেন্টালি খারাপ, মেন্টালি খারাপ। একটা ছেলে হয়ে যদি তার মেন্টাল অবস্থা খারাপ হতে পারে, আমি তো একটা মেয়ে, আমার তাহলে কতটা মেন্টাল অবস্থা খারাপ হতে পারে? আমার বাবা নাই।
আপনি শ্বশুর বাড়ি করতে চাইছেন?
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি করতে চাইছি।
স্বামীকে ফিরে পেতে চাইছেন?
হ্যাঁ, আমি স্বামীকে ফিরে পেতে চাইছি।
ঠিক।
4 মাস ধরে যখন অশান্তি হচ্ছে এত, আমার 4 মাস ধরে তিন তিনবার লোক এসছে, ঘরে তেড়ে এসছে, অনেক অপবাদ, অনেক বদনাম, অনেক কিছু হয়েছে। আমি মর্মাহত, আমি আর বদনাম সহ্য করতে পারিনি দাদা। আমার রিকোয়েস্ট একটাই যে আমি ওখানে ঘর ঢোকাতে পারবো না। আমি ছেলেকে বলে দিয়েছি, ছেলের সঙ্গে কন্ট্যাক্ট করে যেখানে ইচ্ছা চলে যাক, যা ইচ্ছা করুক, আমার কোনো মতলব নেই। আমার নিজের স্ত্রী হচ্ছে হার্ট অ্যাটাক রুগী, হার্ট অ্যাটাক রুগী, আমি নিজের শরীর খারাপ, আমি চাই না নতুন করে কোনো অশান্তি হোক।
এটা মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, আমি 4 মাস ধরে অনেক সহ্য করেছি, অনেক অপবাদ, অনেক মান সম্মান সব আমার মাটি লুটে লুটে গেছে। আমি আর চাই না নতুন করে আমার কিছু অপবাদ হোক, কিছু বদনাম হোক।
আপনি কি তাহলে ছেলের স্ত্রীকে ঢুকতে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে কিন্তু চাইছে,
সেটা আমি বলতে পারবো না।
আপনি ঢুকতে দিচ্ছেন?
আপনি যোগাযোগ করেছিলেন?
না, আমি যোগাযোগ, আমার কাছে আমার কোনো যোগাযোগ নেই।
মানে ছেলের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
ফোনটা নিয়ে আপনি চেক করে দেখুন।
না না না,
আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইবো, ছেলে যা ডিসিশন নেবে নেবে।
এই যে একজন মহিলা এরকম বসে আছে আপনার কাছে ধর্ণা দিচ্ছে।
তো বসে আছে, তাকে তো বলা হয়েছে, ছেলে তো আগেও বলেছে যে আগে সব ঠিকঠাক হয়ে যাক, তারপরে সব অবস্থা হবে। 5 লক্ষ টাকা নিয়ে গেছে, 5 লক্ষ টাকা ছেলে হাত থেকে নিয়ে গেছে, এই বৌমা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
কার টাকা জিজ্ঞাসা করুন।
জিজ্ঞাসা করুন টাকা আমার ছেলের তো টাকা, পুরো স্বামীর টাকা।
আমার স্বামীর টাকা।
আপনার নাম কি?
আমার নাম শেখ সাইফুল ইসলাম।
ছেলের নাম কি?
ছেলের নাম শেখ আব্দুল কাদের।
কি করে ছেলে?
ছেলে ডাক্তারি পাস করেছে।
কোথায় করে কাজ? ডাক্তারি?
ও আর কাজ এখন কিছু করেনি। ঠিক আছে, আমি আসছি।
ঠিক ঠিক।